এবার বিজনেস যারা করছে তাদের নিয়েও করছি, প্লাস জব যারা করছে তাদের নিয়েও করছি। যে আমরা দেখি একদিকে বিজনেস করে অনেক ইনকাম করছে, একদিক দিয়ে করতে পারছে, মানে একদিকে অনেকে বিজনেস করে করতে পারছে না, বা জব করে যা ইনকাম করছে চলে যাচ্ছে, সব খরচা হয়ে যাচ্ছে, এরকমও তো হয়। হ্যাঁ, আপনি যেটা বললেন যে এইভাবে নিউমেরোলজি মেনটেন করে যদি আমরা নাম করি সেটা একটা প্যারামিটার, কিন্তু টাকা আসছে সেটা রাখাও তো একটা বিষয়।
নিশ্চয়ই
এই ফিনান্সিয়াল লাকটা যে আমি ধরে রাখবো, আমার সবসময় টাকা আসতে থাকবে, ডাউনফল হবে না, এটা কি নিউমেরোলজির মাধ্যমে বোঝা যায়?
বোঝা যায় যে নাম্বারসগুলো আমাদেরকে হেল্প করে। এখানে প্রথমেই বলবো টাকা আসবে। একটা হিন্দিতে কথা আছে, শনি নেহি তো মানি নেহি। আমি খুব মানি এই জিনিসটা। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে স্যাটার্নের প্রভাব যখন কমে যায়, আমি ডেট অফ বার্থে বলছি না কিন্তু, এটা আমি নেমের রেসপেক্টে বলছি, টাকা আসা, টাকাকে রাখা, টাকাকে গ্রো করানো, এটা কিন্তু শুধু ডেট অফ বার্থ করবে না, এর সাথে সাথে নেমও কিন্তু ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, মানে আচ্ছা, এটা আমি একটু কাটছি। নেম বলতে কি বিজনেস নেম, আর যারা জব করছে তাদের নিজস্ব নেম,
ওনার, হ্যাঁ, বিজনেসের ক্ষেত্রে বিজনেস নেম প্লাস বিজনেস ওনারের নেম, যারা যারা আছেন তার সাথে, আর যে জব করছেন যারা, তাদের ক্ষেত্রে তো অনলি নিজেদের নাম।
ওনারের নেম। আচ্ছা, হুম হুম
তো এই টাকা আমার লাইফে আসবে, আমি টাকাকে অ্যাট্রাক্ট করব। Money is energy. আমি প্রথম থেকেই যে কথাটা আজকে বলে এসেছি যে যদি আমার মধ্যে পজিটিভ এনার্জি থাকে তাহলে আমি পজিটিভকেই অ্যাট্রাক্ট করব। মানি হাইলি পজিটিভ এনার্জি, দেখতে কাগজের একটা টুকরো, কিন্তু হাইলি পজিটিভ এনার্জি। সেই পজিটিভ এনার্জিকে সবাই সঠিকভাবে ধারণ করতে পারে না। কারা পারে না? যাদের মধ্যে সেই লেভেলের পজিটিভ এনার্জি নেই। ফর এক্সাম্পল, আমি ধরুন কোটি কোটি টাকা লটারি জিতে পেয়ে গেলাম, আপনি আমাকে বলুন তো যে এরকম কজন মানুষ আছে সেই লটারির টাকা জিতে নিয়ে সারা জীবন আনন্দে কাটিয়েছে?
হুম, দেখতেই পাওয়া যায় না।
আমরা অনেক ক্ষেত্রে দেখেছি
অনেকে যেতে আমাদের নিউজে আসে, কিন্তু তারপর আর দেখি না।
যেতে হারিয়ে যায় এবং তারপর তারা সাংঘাতিক একটা দৈন্য দশার মধ্যে চলে আসে।
হ্যাঁ,
কেন? কারণ হঠাৎ করে তারা এত কিছু দেখে ফেললো, এত পেয়ে গেল, কিন্তু তারপর আবার যখন সেই পূর্বাবস্থায় ফিরে আসতে হয় তখন সেই কষ্টটা কিন্তু সাংঘাতিক। সেটা কিন্তু আমরা কেউ জানি না, অনেক ক্ষেত্রেই কিন্তু এটা হয়। কেন হয়? তার কারণ ওই হাই এনার্জিকে যে আমি ধারণ করব, আমার মধ্যে তো সেই এনার্জিটা নেই। এবার দর্শক বন্ধুদের কাছে হয়তো এটা প্রশ্ন হবে যে এনার্জি বলতে কি বোঝাতে চাইছি? এনার্জি বলতে দুটো জিনিস, কিছুটা আমার ডেট অফ বার্থের মধ্যে কিছু নাম্বারের ব্লেসিংস থাকবে যেটা আমাকে ওই হাই এনার্জিকে পেতে হেল্প করবে, আর কিছুটা আমার নামের মধ্যে থাকবে। 50 to 60% human বিংয়ের লাইফ ফরচুন, ভাগ্য যাই বলুন না কেন, প্রভাবিত হয় তার নামের দ্বারা। তো আমার নামের মধ্যে সেই মানি অ্যাট্রাক্ট করার এনার্জি থাকবে এবং তার সাথে ডেট অফ বার্থেও থাকবে। ডেট অফ বার্থের মধ্যে যে স্পেশাল নাম্বারগুলো আমাকে মানির ক্ষেত্রে মানে সেই লাক ফ্যাক্টরকে হেল্প করবে, সেটা হচ্ছে 1 নাম্বার অবশ্যই হেল্প করে, এবং 19th সেঞ্চুরিতে বাই ডিফল্ট সবার 1 আছে যারা 2000-এর আগের বর্ন।
হুম হুম।
তার সঙ্গে 5 নাম্বার এবং 9 নাম্বার তো আগেই রয়েছে। কেন আমি এই 159কে বলছি? আমরা যদি লস্যু গ্রিডের দিকে তাকাই, 159 এমন একটা যোগ তৈরি করছে যেটা রিসার্চে, নিউমারোলজিস্টের রিসার্চে দেখেছেন, আমি নিজে দেখেছি, 80% বিলিয়নিয়ার্স, এই পৃথিবীর 80% বিলিয়নিয়ার্সদের মধ্যে মানে ডেট অফ বার্থের মধ্যে ইটসেলফ 159 কম্বিনেশন আছে যারা হাইলি সাকসেসফুল। এই 159-এর কম্বিনেশন যদি কারোর ডেট অফ বার্থে থাকে, তার সাথে নামের মধ্যেও যদি সেই পজিটিভ এনার্জি থাকে, তাহলে কিন্তু তার মানি অর্থাৎ লাক ফ্যাক্টর, টাকা কতটা সে উপার্জন করবে সেটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। এবং তার সঙ্গে যদি 6-এর ভাইব্রেশন, 6 হচ্ছে ভেনাস, যে আমাদের লাক্সারি দেয়, যদি 6 তাদের ডিস্টার্বড না থাকে, মিনস 6 নাম্বারটা নেই বা আছে কিন্তু অনেকবার রিপিট হচ্ছে, তখনই কোনো নাম্বার বেশিবার রিপিট হলে ডিস্টার্বড হয়ে যায়। যদি ভেনাসের পজিশনও সঠিক থাকে তখন কিন্তু এই লাক ফ্যাক্টর ভীষণভাবে তাকে হেল্প করে। তো মোটামুটি আপনি 159কে নিন, 6কে নিন, আর 8 ব্যালেন্স থাকতে হবে নামের মাধ্যমে।
আচ্ছা,
নামে অনেক মেন সমস্যাটা নামে চলে আসে।
নামে আসে।
যখন লেটার্সগুলো আমরা সাজাই তখন আমরা দেখেছি যে স্যাটার্ন ডিস্টার্ব থাকে নামের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রেই তখন প্রবলেমটা আসে এবং এই সমস্যাটাই, টাকা আসছে চলে যাচ্ছে, বা যতটা পরিশ্রম করছি সেই অনুযায়ী আমি টাকা পাচ্ছি না।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আমরা ব্যবসা নিয়ে কথা বললাম আর জব নিয়েও কথা বললাম, সব কিছু 1 to 9 সব কিছু জেনে নিলাম। কিন্তু মেন সমস্যা আটকায় হচ্ছে একটাই, যে আমি সব করে নিচ্ছি কিন্তু পয়সা আসছে না, টাকা পয়সা আসছে না, টাকা পয়সা ইনকাম হচ্ছে না, সমস্যা খুব। তো টাকা পয়সা যাতে ইনকাম হয় 2025-এ, মানে এই বছরে, তার কোনো কি রেমেডি আছে?
নিশ্চয়ই আছে। সবার প্রথমেই বলবো, যাই বলবো না কেন, যদি বিশ্বাস নিয়ে করেন রেজাল্ট পাবেন। যুক্তিতর্কে কোনো সমস্যার সমাধান হবে না। যত বিশ্বাস আনবেন যে কোনো কিছুতেই, আপনি সেখান থেকে পজিটিভিটি দেখতে পাবেন। তো মানি সংক্রান্ত ব্যাপার, এবং আমি নিজেও মনে করি যে অনেকেই বলেন যে বেশি টাকার দরকার নেই, এটা সম্পূর্ণ ভুল। টাকার দরকার আছে, ভীষণভাবে আছে টাকার দরকার। তো সেই মানিকে, সেই এনার্জিকে কি করে আমরা পেতে পারি, আমি কয়েকটা রেমেডিজ বলবো। যারা বিজনেস করেন তাদের জন্য স্পেশালি কয়েকটা জিনিস বলবো। প্রথমে বলবো যে যে কেউ করতে পারেন এই রেমেডিটা। মেনলি এটাই উদ্দেশ্য, ইন্টেনশন। যখনই কোনো রেমেডি করবো, এই প্রসঙ্গে বলি, ইন্টেনশনটা ক্লিয়ার রাখবেন। আমি এটা করছি, কেন করছি সেটা যদি না জানি, সেটা যদি ইউনিভার্সকে প্রে না করি, তাহলে তো সেই ব্যাপারটা ফ্রুটফুল হবে না। তাহলে প্রথম ইন্টেনশন হচ্ছে যে যাতে আমার লাইফে মানির ফ্লোটা ভালো থাকে। তার জন্য কি করব? দুটো ডিজিট বলছি, 520741। কি করে লিখবেন? ওপরে 520, নিচে 741 লিখে গ্রিন কালারের পেন দিয়ে লিখতে হবে।
হুম হুম
এবং এই 520 ওপরে, নিচে 741, একে গ্রিন কালারের পেন দিয়ে লিখে গ্রিনে সার্কেল করে দিতে হবে। কোথায় করবেন? লেফট বডি পার্টে, আপনার লেফট বডি পার্টে যেখানে খুশি আপনি করতে পারেন। এটা প্রতিদিন আপনি এই জিনিসটা গ্রিন কালারের পেন দিয়ে লিখবেন এবং লেখার সময় আপনার এই ইন্টেনশন থাকবে যে মানি রিলেটেড প্রবলেমটা আপনি ফেস করছেন সেটা ইউনিভার্সকে প্রেয়ার করবেন যাতে সেই প্রবলেমটার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। এবং এটা কিন্তু করতে হবে, এটা প্রুভেন, আমি দেখেছি, আমি নিজের লাইফেও কিন্তু দেখেছি এটা কাজে দেয়। 520741 গ্রিন কালারের পেনে ওপরে নিচে, ওপরে 520, নিচে 741, তারপর সেটা গ্রিন কালারের পেনে সার্কেল করে লেফট বডি পার্টে যেখানে আপনি কমফোর্টেবল আপনি লিখতে পারেন। আর যারা লেফট হ্যান্ডার শুধু তারা রাইট বডি পার্টে লিখবেন।
আচ্ছা, লেফট হ্যান্ডার হলে রাইট দিকে।
হ্যাঁ, সেটা সংখ্যা যেহেতু কম যারা লেফট হ্যান্ডার, কিন্তু লেফট হ্যান্ডার হলে তারা রাইট বডি পার্টে লিখবেন, আর বাকিরা সবাই লেফট বডি পার্টে এটা লিখবে।
আচ্ছা আচ্ছা।
এটা একটা গেল যেটা সবাই করতে পারে। এবার যদি আমি স্পেশালি যারা বিজনেস ওনার্স তাদের ক্ষেত্রে আমি যদি আসি, আমি একটা নাম্বারকে ভীষণ গুরুত্ব দিচ্ছি বিজনেসের ক্ষেত্রে, that is number 5। Number 5 একটা গেম চেঞ্জার নাম্বার বলতে পারেন, আপনার হারা গেম জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে নাম্বার 5, এতটাই পাওয়ারফুল নাম্বার 5। যখন আমি একটু আগে আপনাদের বললাম যে ফেসবুক যে এইটে আসছিল পরে মেটাতে কনভার্ট হলো, সেই মেটা কিন্তু 5-এ আসছে। আমরা এখান থেকে এক্সাম্পল নিতে পারি। তো এই 5 নাম্বারকে বিজনেস ওনার্সরা কীভাবে 5-এর ব্লেসিং নেবে? প্রথমত তো বিজনেস নেম 5-এ আনতে পারেন, সেটা প্রথম। সেকেন্ড, যদি নিজের বিজনেস ওনারদের ক্ষেত্রে যদি নিজের নেমের ক্ষেত্রে দেখা যায় প্রবলেমস, যেটা আমাদের নিউমারোলজিতে আমরা নেম কারেকশন করি, তার মাধ্যমে 5 নিজেদের মধ্যে নিয়ে আসতে পারেন। অনেক ক্ষেত্রে এটা সম্ভব হলো না, কোথায় নেম কারেকশন করবেন, কি করবেন জানা নেই, নিউমারোলজিস্টদেরও তো প্রচুর পাওয়া যায় না সমাজে, তাদের সংখ্যাও কম। তো ধরুন আমি সেটাও পেলাম না, তাহলে আপনি 5 নাম্বারকে কিভাবে অ্যাক্টিভেট করবেন? খুব সিম্পল। ম্যাক্সিমাম বিজনেস এখন কোথায় হয়?
কিসের মাধ্যমে হয়? অনলাইন। অনলাইনের জন্য আমাদের কি এখন ডেস্কটপের সামনে বসতে হয়? সেই অনলাইন তো আমাদের পকেটেই, মানে মোবাইল। মোবাইল হচ্ছে 5 নাম্বারের কারক। সেই মোবাইলকে যদি আপনি সঠিকভাবে ইউজ করতে পারেন, 5 নাম্বার অ্যাক্টিভেট হয়। খুব সিম্পল। ম্যাক্সিমাম বিজনেস কিন্তু এখন অনলাইন হচ্ছে। আমরা সব ডেটা কিন্তু এখন মোবাইলেই পেয়ে যাচ্ছি, আমাদের তো আর ডেস্কটপে গিয়ে বসতে হয় না, মোবাইলেই সব, মোবাইল is mini computer. সেই মোবাইলের মধ্যেই রয়েছে 5-এর গুণাগুণ। তাকে আপনি কি করে কাজে লাগাবেন, মোবাইলকে ইউজ কি করে করবেন? সবার প্রথম মোবাইলে লাউড রিংটোন ইউজ করবেন না।
আচ্ছা।
নাম্বার 2, মোবাইলের যে স্ক্রিন সেটা অনেক সময় আমরা দেখেছি স্ক্র্যাচ পড়ে যায়, রেখেই দেই, নানান কাজে ব্যস্ত থাকি। মোবাইলে যদি স্ক্র্যাচ পড়ে, আপনি আপনার মোবাইলটা দেখছেন, মোবাইলে যখন স্ক্র্যাচ পড়ে যাবে জেনে নেবেন আপনি নিজেই আপনার 5 নাম্বারকে ডিস্টার্ব করে দিয়েছেন।
<chuckles> হুম, হুম।
আপনি ভালো করে মোবাইল চেক করে নিন। স্ক্র্যাচ আসা মানেই আপনি 5 নাম্বার ডিস্টার্ব করেছেন।
হুম।
আমি একটু আগেই বলেছি বিলিয়নিয়ারদের নাম্বার কি? 159। 5 নাম্বার আপনার ডিস্টার্ব হয়ে গেল, তার মানে টাকা পয়সা আসার রাস্তাটা আপনি নিজেই কি করলেন? ব্লক করে দিলেন।
হুম।
মোবাইলের মধ্যে এখন আমাদের যত মেলস বলুন, কমিউনিকেশন সব তো মোবাইলে আসছে। প্রচুর জাঙ্ক ফাইলস মোবাইলে ভরে রেখে দিয়েছি, গার্বেজ।
হুম, হুম।
সেই গার্বেজ, যেখানে আপনার গার্বেজ থাকবে সেখানে কি গ্রোথ হবে? যদিও দুটো ওয়ার্ডই জি দিয়ে শুরু, গার্বেজ আর এদিকে গ্রোথ। গ্রোথ কি আসবে যদি গার্বেজ থাকে? তাহলে ক্লিয়ার আপ করতে হবে, ক্লিন করতে হবে। মোবাইলের যে সমস্ত জাঙ্ক ফাইলসগুলো আছে ক্লিন করুন। আর 5 কীভাবে অ্যাক্টিভেট হয়? 5 অ্যাক্টিভেট হয় যখন নিজেকে আমরা ডেভেলপ করি, স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে 5 নাম্বার অ্যাক্টিভেট হয়। আমরা মোবাইলে প্রচুর কিছু দেখি, যদিও আজকে আপনাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো আজকে যে podcast কনসেপ্টটা নিয়ে এসছেন এবং এখানে এত সুন্দর আলোচনা করছেন বিভিন্ন বিষয়ে, এই podcast দেখার মাধ্যমেও তো নলেজ গেন হয়।
হুম।
তো আমরা যদি মোবাইলে খানিকটা সময় যে যে ফিল্ডেই আছি, যার যেটা ইন্টারেস্ট, একটু যদি সেই রিলেটেড বিষয়টা চর্চা করি, তাহলেও কিন্তু মোবাইলের মাধ্যমে মানে এই 5 নাম্বারকে আমরা অ্যাক্টিভেট করতে পারি, 5-এর ব্লেসিংস কিন্তু আমরা নিতে পারি।
হুম।
সহজ জিনিস, দেখুন এটা হ্যাবিট। অনেকে মোবাইল ইউজ করে মোবাইলটাকে যখন রেখে দেয়, অনেক সময় থ্রো করে, ছুঁড়ে রেখে দিল। ছুঁড়বেন না। মোবাইলকে ছুঁড়ে রেখে দিচ্ছেন মানে আপনি আপনার ভাগ্যলক্ষ্মীকেই ছুঁড়ে ফেলে দিচ্ছেন।
ছুড়বেন না, তাকে যত্ন করে রাখবেন। মোবাইলকে যখন রাখবেন যত্ন সহকারে মোবাইলকে আপনি টেবিলে রাখুন, খাটে রাখুন, যেখানে রাখুন, যত্ন সহকারে রাখবেন, মোবাইলকে থ্রো করবেন না। এটা অনেকের একটা হ্যাবিট থাকে। তাহলে মোবাইলে স্ক্র্যাচ না ফেলা, মোবাইল থ্রো না করা, মোবাইলের গার্বেজগুলো কী করা, সমস্ত জাঙ্ক ফাইলসগুলোকে সরিয়ে দিন। এগুলো যদি করেন 5 নাম্বার অ্যাট্রিবিউট হয়ে যাবে। সুদিং রিংটোন ইউজ করুন এবং তার সাথে যদি আপনি চান আপনি লক্ষ্মী গণেশের কোনো ছবি আপনি অ্যাজ আ স্ক্রিন সেভার রাখতে পারেন, অথবা আপনি গোল্ড বার, যদি গোল্ড বারের ছবি আপনি রাখতে চান, গোল্ড বারের কোনো পিকচারও কিন্তু আপনি আপনার মোবাইলে রাখতে পারেন। মোবাইলকে যত্ন নিতে হবে, স্ক্র্যাচ বা অনেক সময় কভার, অনেক সময় আমরা দেখি কভার ফেটে গেল, সেটাই ইউজ করে যাচ্ছি, সেটাও আমরা মানে চেঞ্জ করতে পারি। এবং 5 নাম্বারের আরেকটা অ্যাট্রিবিউট হচ্ছে গ্রিন কালার। যেহেতু টাকা পয়সার বিষয়ে আলোচনা করছি, সবাই তো আমরা ওয়ালেট ইউজ করি, সেই ওয়ালেটের কালারটা এখন থেকে গ্রিন ইউজ করুন, সেটাও আপনার 5 নাম্বারকে অ্যাক্টিভেট করে দেবে। তো এই আমরা যখন লিখছি, ধরুন আমরা তো অনেক সময় লিখছি, অনেক খাতাপত্র আমাদের লিখতে হচ্ছে, বিজনেসে অনেক কিছু হিসেব নিকেশ লিখতে হচ্ছে, এখন থেকে অভ্যেস করে ফেলুন যে গ্রিন পেন দিয়েই লিখবেন। আপনি গ্রিনের মাধ্যমে আপনি 5 নাম্বারকে বাড়িয়ে ফেলবেন। আর 5 আমি বারবার বলছি, 5 হচ্ছে গেম চেঞ্জার। আপনার যে গেমটা আপনি হারতে বসেছেন সেটা জিতে যেতে পারেন যদি 5-এর ব্লেসিংসকে সঠিকভাবে নিজের লাইফের মধ্যে তাকে 5-এর ব্লেসিংসকে আপনি নিয়ে নিতে পারেন, 5-এর অ্যাট্রিবিউটকে যদি বাড়িয়ে দিতে পারেন। তো এই ছোটো ছোটো জিনিসগুলো যদি করা যায় তাহলে কিন্তু আমাদের লাক ফ্যাক্টর বা মানি ফ্যাক্টর, যেটা বিজনেস ওনার্সদের ক্ষেত্রে বললাম, এটা হতে। এবং তার সঙ্গে হচ্ছে ভেনাস, যে আমাদের লাক্সারি দেয়। তো ভেনাসের জন্য খুব সহজ রেমেডি হচ্ছে যে যদি সম্ভব হয়, ভেনাস ভীষণ পারফিউমে অ্যাক্টিভ হয়, এটা অনেকের জানা নেই। ভেনাস পারফিউমে অ্যাক্টিভ হয়ে যায়। আপনারা যদি খুব ভালো পারফিউম ইউজ করেন তাহলে কিন্তু ভেনাস অ্যাক্টিভ হয়, এবং সেই কারণে বলা হয় পারফিউম কাউকে গিফট করা উচিত না। পারফিউম এবং রিস্টওয়াচ এটা গিফট না করাই ভালো। এবং যাদের সময় খারাপ যাচ্ছে বলে মনে করেন, এখন থেকে আর একটা হ্যাবিট করে নিন, রিস্টওয়াচ পরুন। কেন? রিস্টওয়াচ পরলে স্যাটার্নকে ঠিকভাবে ব্যালেন্সে নিয়ে আসা যায়, কারণ স্যাটার্ন মানে হচ্ছে সময়, শনি সময়কে দেখায়, আর রিস্টওয়াচ কি দেখায়? সময় দেখায়। রিস্টওয়াচের মধ্যে স্যাটার্নের অ্যাট্রিবিউট আছে। আজকালকার দিনে অনেককে দেখেছি বলেন ওই তো মোবাইল আছে, রিস্টওয়াচ পরা ছেড়ে দিয়েছি, এবং লাইফে অনেক ডিস্টারবেন্স তারা বলেন। আমি প্রথমেই তাদেরকে বলি রিস্টওয়াচ পরুন।
আপনি অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন যদি সঠিক রিস্টওয়াচ আপনি পরেন। তো এই জিনিসগুলোকে যদি মেনে চলা যায়, তার সঙ্গে নাম্বারের ব্লেসিংস এবং অবশ্যই মানিটারি প্রবলেমের ক্ষেত্রে যদি নিজেকে ঠিক করে আনতে হয়, যদি আমি জব হোল্ডার হই, অবশ্যই নিজের নেমের ভাইব্রেশনটা চেক করুন। ম্যাক্সিমাম স্যাটার্নের প্রবলেম নামের মধ্যেখানে আমি দেখতে পাই, তখনই নামকে আমাদের একটু ব্যালেন্স করতে হয়।
হুম, আচ্ছা। হ্যাঁ, এত কিছু মানে হিসেব আছে এর পেছনে।
অনেক হিসেব আছে, কিন্তু খুব সহজ।
আচ্ছা। কিন্তু একটা জিনিস আমিও দেখি যে অনেকে আমাদের কমেন্টেও বলে যে অনেকে রেমেডি দেয়, রেমেডি কাজ করে না। তো সেক্ষেত্রে?
দেখুন, এই রেমেডি দেয় কিন্তু রেমেডি কাজ করে না, খুবই গুরুত্বপূর্ণ এবং জটিল একটি প্রশ্ন। প্রত্যেকেই আমরা রেমেডির পেছনেই ঘুরে বেড়াচ্ছি, সমস্যা। প্রথমত রেমেডি আমি কখন করব সেটা জানা একান্তই জরুরি। যদি নিউমারোলজির রেমেডির প্রসঙ্গে আসি, আমাদের নিউমারোলজির মেন রেমেডি হচ্ছে নেম কারেকশন। যেহেতু ডেট অফ বার্থ আমাদের ফিক্সড, আমি দেখলাম আমার মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক দুটো অ্যান্টি নাম্বার। ফর এক্সাম্পল, কারোর মূলাঙ্ক যদি 1 হয় আর কারোর ভাগ্য মানে সেই ব্যক্তিটির ভাগ্যাঙ্ক যদি 8 হয়, তাহলে 1 অ্যান্ড 8 একে অন্যের অ্যান্টি নাম্বার। ফর এক্সাম্পল, কারোর মূলাঙ্ক হলো 3 আর ভাগ্যাঙ্ক হলো 6, মানে third of any month any year তার ডেট অফ বার্থ, যদি তার ডে, মান্থ এবং ইয়ার টোটাল করা হয় তাহলে যে নাম্বারটা আসে তাকে বলে ভাগ্যাঙ্ক। মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক যদি কারোর অ্যান্টি নাম্বার হয়, 3 6 একে অন্যের অ্যান্টি, 1 8 একে অন্যের অ্যান্টি, 4 8 একে অন্যের অ্যান্টি বা ভাইস ভার্সা, তাহলে সেখান থেকে তার একটা নেগেটিভ এনার্জি আসছে। এবার সেটা তো আমি চেঞ্জ করতে পারবো না। মূলাঙ্ক ভাগ্যাঙ্ক যদি নেগেটিভ নাম্বারে বা অ্যান্টি নাম্বারে চলে আসে, আমার তো কিছু করার নেই সেখানে। সেখানে একমাত্র উপায় হলো নাম। নিউমারোলজিতে নাম আপনি বলতে পারেন 60 to 70% একজন হিউম্যান বিংয়ের ফরচুন বলুন, ভাগ্য বলুন, জীবন বলুন, সব কিছুকে গভর্ন করছে। এবং সেক্ষেত্রে নিউমারোলজিস্টরা যেটা করেন, নামের কারেকশন করেন। এখানে আরেকটু ব্যাপার ক্লিয়ার করে দেব, যখনই আমরা নামের স্পেলিং চেঞ্জ করছি, অনেকেই এই প্রশ্নটা করেন, তাহলে লিগাল চেঞ্জ করতে হবে, মানে এটা তো অত সহজ ব্যাপার না যে আমি নামের পরিবর্তন করে ফেললাম একটা সার্টেন এজের পর আমার লিগাল ডকুমেন্টসের কী হবে তখন। তো এটা অনেকেরই একটা জিজ্ঞাসা থাকে। সেই হিসেবে আমি প্রত্যেককে এই বার্তাটা দিতে চাইবো আপনাদের এই চ্যানেলের মাধ্যমে যে নিউমারোলজিতে যখন নেম কারেকশন করা হয় তখন কিন্তু সেই কারেক্টেড নেমের লিগাল চেঞ্জ করার কোনো দরকার পড়ে না। উইদাউট লিগাল চেঞ্জই আপনি নেম কারেকশন থেকে রেজাল্ট পেতে পারেন। ছোট্ট কিছু স্টেপস আছে যেগুলো শিখিয়ে দেওয়া হয়, সেটা করার মাধ্যমেই সেই কারেক্টেড নেমের যে পজিটিভ এনার্জি সেটা পাওয়া যায়। আমি যদি নিজের এক্সাম্পল নিই, আমি পিয়ালি, কিন্তু আমি পিহালি ইউজ করি নিউমারোলজিক্যালি, আজকে থেকে না, বহু বছর থেকে, যেদিন থেকে নিউমারোলজি আমার লাইফে এসছে, এবং আমি এখান থেকে পজিটিভ রেজাল্ট পেয়েছি। কিন্তু আমি আমার লিগেলে কিন্তু পিহালি নেই, পিয়ালি আছে, আমি চেঞ্জ করিনি, কিন্তু আমি নিজে দেখেছি। এবং আমি দুটো বই লিখেছি, যার প্রথম বই হচ্ছে ম্যাজিক্যাল পাওয়ার অফ নাম্বারস, যেটা 2020-তে রিলিজ, মানে বইটা রিলিজ হয়েছিল। সেই ম্যাজিক্যাল পাওয়ার অফ নাম্বারসে আমি বলে দিয়েছি, মানে সেখানে আমি লিখেছি রীতিমতো যে আমি নিজে নেম কারেকশন করেছি, কোনো লিগ্যাল চেঞ্জ আমি করিনি, তথাপি কিন্তু আমি সেই রেজাল্ট কিন্তু পেয়েছি। এবং সেম জিনিসই আমি আমার ক্লায়েন্টদের সঙ্গে শেয়ার করি। প্রশ্নটা যেখানে ছিল রেমেডি কাজ করে না কেন, নিউমারোলজির রেমেডি হলো এটা। কিন্তু যখন আমি রেমেডিটা নেব সেই টাইম ফ্রেমের ওপরে কিন্তু নির্ভর করে প্রথম প্যারামিটার, রেমেডি কাজ করবে কি করবে না। আমি চাইলেই যখন খুশি নেমটা কারেক্ট করে ফেললাম তা কিন্তু নয়, পার্টিকুলার একটা টাইম থাকে যেগুলো আমরা দেখি যে হ্যাঁ এই টাইমে যদি নেম কারেকশন হয় as per numerology chart result বেড়ে যায়, মানে রেজাল্ট পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়।
হুম হুম।
এক নম্বর। দু নম্বর, যেটা আমি আমার গুরুর থেকে শিখেছি, নিজেও ভীষণ ফলো করি, রেমেডি খুব তাড়াতাড়ি কাজ করবে যদি ট্রিপল SD formula আপনি ফলো করেন। এবার আপনি বলবেন ট্রিপল SD ফর্মুলাটা কি?
আচ্ছা। হুম।
তিনটে এস একটা ডি। ফার্স্ট এস মানে হচ্ছে সাধনা। আপনি নেম কারেকশন করছেন বা রেমেডি যেটাই করছেন, কোনো একটা কিছু পাওয়ার জন্য তো করছেন। যে বিজনেস করছে সে বড় লেভেলের বিজনেস, যে স্টুডেন্ট সে তার স্টাডিতে সাকসেস চাইছে, যে রিলেশনশিপ ট্রাভেলে ভুগছে সে রিলেশনশিপে সাকসেস চাইছে, যে যেটাতেই সাকসেস চাইছি না কেন সেই বিষয়টার ওপর যদি সাধনা না থাকে, নিজের চেষ্টা, সাধনা ইন the sense নিজের চেষ্টা যদি না থাকে, তাহলে আমি নিজে যদি ঘুমিয়ে থাকি তাহলে আমাকে সবাই যত কিছুই জাগানোর চেষ্টা করুক, আমি তো আমাকে নিজে থেকে জাগতে হবে। মানে পরিবর্তনটা আমার ভেতর থেকে আসবে, বাইরে থেকে না। সাধনাটা খুব জরুরি কোনো জিনিসে সাকসেস পাওয়ার জন্য। এটা হলো প্রথম এস। সেকেন্ড এস হচ্ছে সার্ভিস। আমি সার্ভিস অ্যাটিটিউড নিয়ে করব, মানে আমি স্বার্থপরের মতো শুধু নিজেরটাই ভাববো না, আমি একটা বড় বিজনেস করতে চাইছি, কি করব, অত কোটি কোটি টাকা আর্ন করে আমি কি করব, সেই জায়গাটা যদি আমার কাছে ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু ইউনিভার্স আমাকে সেই ফরচুনটা দেবে না। আমরা কিন্তু অনেক জায়গায় দেখেছি যারা হাইলি সাকসেসফুল তারা কিন্তু এই সার্ভিস অ্যাটিটিউডটা ভীষণ রাখে। এবং তারপরে হচ্ছে সৎসঙ্গ। আমি অনেক কিছু চাইছি লাইফে, আমি চেষ্টাও করছি, কিন্তু দিনের শেষে আমি এমন কিছু মানুষজনের সঙ্গে আছি, এমন কিছু পরিস্থিতির সঙ্গে আছি যেটাকে আমি সৎসঙ্গের মধ্যে রাখতে পারি না।
সুতরাং আমি যদি সেইভাবে নিজের লাইফ লিড করি, মানে আমার লাইফে যদি সেই সেলফ কন্ট্রোল না থাকে, ডিসিপ্লিন না থাকে, তাহলে কিন্তু আমি এক্সপেক্ট করব না যে রেমেডি হ্যাঁ হয়তো কাজ করবে কিছুদিনের জন্য, ওই লটারি পাওয়ার মতো টাকা পেয়ে যাব, কিন্তু রাখতে পারবো না।
পেয়ে যাব কিন্তু রাখতে পারবো।
এবং ডি হচ্ছে গিয়ে দান। বলাই হয় যতটা আর্ন করবো তার 10% আমি দান করবো। আচ্ছা 10% নাও পারলাম, যতটা সম্ভব এই দানের অ্যাটিটিউডটাও যদি রাখি, তাহলেও কিন্তু আমার যখন আমি রেমেডির দিকে যাব, এই তিনটে জিনিস আমাকে ফলো করতে হবে। আমি সাধনা করব, মানে আমি চেষ্টা করব, সার্ভিস অ্যাটিটিউড রাখবো, তার সঙ্গে সৎসঙ্গ, ভালো মানুষজনকে নিজের সাথে রাখবো। কারণ আমি এটা ভীষণ রকম বিশ্বাস করি যে আজকে আপনি কাদের সঙ্গে আছেন সেটা কিন্তু আপনার কালকে তৈরি করে। মানে হিন্দিতে এটা বলা হয়, মানে আজ আপ জিসকে সাথ রহ রে হো ও ডিসাইড করে কাল আপ কিসকে সাথ রহোগে। এটা খুব সত্যি কথা। তো আজকে আমি এমন কিছু মানুষজনের সঙ্গে আছি যারা কালকে আমাকে আরও নিচের দিকে নিয়ে চলে যাবে, কিন্তু আমি সেখান থেকে নিজেকে কন্ট্রোল করতে পারছি না, তাদের সেই গ্রুপেই রয়ে গেছি। তাহলে রেমেডি করে কি হবে? Ultimate result zero. And D দান, দানের অ্যাটিটিউড। এই তিনটে যদি রেমেডির সঙ্গে ফলো করা যায়, যে রেমেডি করুন না কেন, আপনি অ্যাস্ট্রোলজি রেমেডি করুন, নিউমারোলজি করুন, বাস্তু করুন, যাই করুন, এই SSSD formula আমার গুরু ভীষণ বলেন এবং আমি নিজে ভীষণভাবে সেটাকে মানি এবং আমার ক্লায়েন্টদের মধ্যেও সেই অ্যাটিটিউডটাকে তৈরি করার চেষ্টা করি। এটা যদি মেনে চলেন অবশ্যই দেখবেন রেমেডি কাজ করবে। এবং কোন সময় রেমেডিটা করবেন সেই সময়ের গাইডেন্সটা আপনাকে আপনার নিউমারোলজিস্ট, অ্যাস্ট্রোলজার নিশ্চয়ই বলে দেবে যে কোন সময় রেমেডিটা করা দরকার। সবসময় রেমেডি করলে সেখান থেকে রেজাল্ট আসে না, টাইমটাকে মেনে নিতেই হয়। একটা সার্টেন পিরিয়ড আমি নিউমারোলজি হরস্কোপে দেখতে পাচ্ছি যে এই বছরটা কোনো কারণে তার খারাপ যাবে, সেটা আমাকে আগে তাকে ক্লায়েন্টকে বলতে হবে যে এই বছরে এই চ্যালেঞ্জটা আছে, আপনি যতই রেমেডি করুন ধৈর্য আপনাকে রাখতেই হবে, তবেই সেই জায়গাটা আপনি দেখতে পাবেন। তো এই সঠিক উপদেশগুলো বা গাইডেন্সগুলো যদি দেওয়া যায় তাহলে আমার মনে হয় এই সংখ্যাটা কমে আসবে যারা বলবেন যে রেমেডি কাজ করে না। এটা তারা বলবেন যে হ্যাঁ আমি একটা পজিটিভ এনার্জি পেয়েছি, এটা অবশ্যই বলবেন।
আচ্ছা, এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।